আসসালামু আলাইকুম। কিতা খবর, সব আসনি বালা? আমরা তো বালা নাই, যারা দক্ষিণ কোরিয়াতে আছি আমরার অবস্থা খুব খারাপ গরমে। দেখানি আমার মুখর চুলর বারোটা বাজি গেছে গরমে। শীত প্রধান দেশও থাকিয়া যদি আমরার গরমেও অবস্থা হয়, তা খোয়ার মতো নাই। খুব বেশি গরম এখন। বর্তমানে ওয়েদার আছে প্লাস তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। গরমে জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, খুব বেশি গরম। কোন দিন যে শীত আইব ও আশায় আছি আমরা এখন। অবশ্যই ও মাসটা গেলে কি আস্তে আস্তে গরমটা কমে যাব, কারণ এই মাসও গরম খুব বেশি, অতিরিক্ত গরম, মানে মা প্লাস তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলের, এটা বুঝানির মতো নাই। শীতর দেশও যদি এই প্লাস দশও থাকে তে খুব বেশি মনে হয় গরম, ও জায়গা তেত্রিশ ডিগ্রি চলের। একটু বারে বারোই আইছি রুম থাকি, একটু আটরাম, একটু বাতাস লাগে, বাতাসটা আইলে বালা লাগে অবশ্যই। ফুকেও ডাকের, ফুকর ডাকর যন্ত্রণায় অবস্থা খারাপ। গাছের তলে আইলে বালা লাগে, সবুজ। আর কদিন বাদে ইটা ইলা থাকতো না, যে সময় আইস পড়া শুরু হইব ওই সময় সব পাতা ঝরি যাইব।